সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Uplift Bangladesh এর নতুন একটি আয়োজনে। আর বরাবরের মতো সাথে রয়েছি আমি রুবেল। বদলে যাচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার মানচিত্র। বাংলাদেশের সীমান্ত ঘেঁষে জন্ম নিচ্ছে নতুন একটি দেশ মিয়ানমার। ভাঙনের পথে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে তৈরি হচ্ছে নতুন সমীকরণ। রাখাইন বা আরাকান কি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে? আর যদি তাই হয়, তাহলে এশিয়ার শক্তির ভারসাম্যে কি প্রভাব ফেলবে? কেমন হবে বাংলাদেশের কৌশল? রাখাইনে চীন ও ভারতের বিশাল বিনিয়োগের কি হবে? চলুন তাহলে আজকের আয়োজনে খোঁজার চেষ্টা করি এইসব প্রশ্নের উত্তর। বাংলাদেশের কক্সবাজার সীমান্তের ওপারেই আরাকান বা রাখাইন রাজ্যের অবস্থান। এই রাজ্যের সাথে বাংলাদেশের সরাসরি দুইশো একাত্তর কিলোমিটার সীমানা রয়েছে। আরাকান রাজ্যের স্থিতিশীলতা বা অস্থিতিশীলতার প্রভাব সরাসরি বাংলাদেশের ওপর পড়বে, যার নজির এই দেশে অবস্থান করা মিয়ানমারের বাস্তুচ্যুত পনেরো লক্ষ রোহিঙ্গার বোঝা টানতে হচ্ছে বাংলাদেশকে। এই আরাকান বর্তমানে যা রাখাইন নামে পরিচিত, তা একসময় বাংলার ভূখণ্ডের অংশ ছিল। আরাকানবাসীর সঙ্গে এদেশের ছিল নিবিড় সম্পর্ক, তা হাজার বছর আগের কথা। ইতিহাস থেকে জানা যায়, চোদ্দশো তিরিশ থেকে সতেরোশো চুরাশি সাল পর্যন্ত বাইশ হাজার বর্গমাইল আয়তন বিশিষ্ট রোহিঙ্গা স্বাধীন রাষ্ট্র ছিল। রাজা নারামেকলা চোদ্দশো তিরিশ থেকে চোদ্দশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই রাজ্য চালিয়েছেন। পরবর্তীকালে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং পরবর্তীতে বাংলার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ আরাকানে বাংলায় ইসলামী স্বর্ণমুদ্রা চালু করেন। চোদ্দশো তেত্রিশ খ্রিস্টাব্দে সুলতান জালাল উদ্দিন মুহাম্মদ শাহর মৃত্যু হলে রাজা নারামেকলার উত্তরসূরিরা চোদ্দশো সাতত্রিশ খ্রিস্টাব্দে রামু, চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দে চট্টগ্রাম দখল করে। ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত চট্টগ্রাম আরাকানের দখলেই ছিল। যদিও বা এর মধ্যে চট্টগ্রাম দখল নিয়ে আরাকান রাজা ও ত্রিপুরা রাজার মধ্যে যুদ্ধ বিগ্রহের ইতিহাসও রয়েছে। চোদ্দশো চুরাশি সালে মিয়ানমার আরাকান রাজ্য দখল করে নেয়। এ থেকে মুসলমানদের প্রতিকূল অবস্থা শুরু হয়। সেখানে বৌদ্ধদের আধিপত্য বাড়তে থাকে।
একসময় বার্মা দেশটি বর্তমান মিয়ানমার। দীর্ঘদিন ব্রিটিশ ভারতের অধীনে ছিল মিয়ানমার। দেশটির মূল মিয়ানমার অঞ্চল এবং আরও সাতটি রাজ্য নিয়ে গঠিত। এগুলি হল চীন, কাচিন, কারেন, মন, রাখাইন বা আরাকান এবং শান রাজ্য। দীর্ঘদিন ধরে এই রাজ্যগুলোতে তুমুল লড়াই চলছে জান্তা সরকারের বিরুদ্ধে। তবে আমাদের দৃষ্টি মূলত বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্য রাখাইনের দিকে। এই রাজ্যে মিয়ানমার সামরিক জান্তার সম্পূর্ণ পতন এখন সময়ের ব্যাপার মাত্র। এরই মধ্যে সেখানকার সতেরোটি টাউনশিপের তেরোটি বিদ্রোহী আরাকান আর্মির দখলে চলে গিয়েছে। রাজ্যের রাজধানী সিতোয়ে সহ অবশিষ্ট তিনটি টাউনশিপে জান্তা বাহিনীর নিয়ন্ত্রণ থাকলেও যে কোনো মুহূর্তে তাও হারাতে পারে জান্তা সরকার। রাখাইনে মোট ছয়টি বিমানবন্দর আছে, এর মধ্যে তিনটি দখল করে নিয়েছে আরাকান আর্মি। শুধু তাই নয়, মিয়ানমারের পশ্চিম রাখাইন প্রদেশে থাকা সামরিক সদর দপ্তর দখলের মধ্য দিয়ে আরও অগ্রসর হল আরাকান আর্মি। এর মধ্য দিয়ে রাখাইনের আশি শতাংশ এলাকা দখলে নেওয়া আরাকান আর্মি যে কোনো মুহূর্তে স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দিয়ে সরকার গঠন করতে পারে। যেভাবে আরাকান আর্মিরা এগোচ্ছে, তাতে মিয়ানমারের ভাঙন ও নতুন রাষ্ট্র গঠন যে কোনো সময় দেখতে চলেছে বিশ্ব। সেক্ষেত্রে আরাকান একটি স্বাধীন রাষ্ট্র হলে কি কি চিত্র দেখা যেতে পারে? ছত্রিশ হাজার সাতশো আটাত্তর বর্গমিটার আয়তনের আরাকান রাজ্যটি ভৌগোলিকভাবে চমৎকার জায়গায় অবস্থান করছে। বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত হওয়ায় ভূকৌশলগত অঞ্চল হিসেবে খুবই গুরুত্বপূর্ণ এটি। এখানে রয়েছে বিশাল প্রাকৃতিক গ্যাসের মজুদ এবং গভীর সমুদ্র বন্দর। শুধু কি তাই, এই অঞ্চল চীন ও ভারতের বাণিজ্যিক করিডোরের একটি গুরুত্বপূর্ণ অংশ। রাখাইনে চীন মিয়ানমার ইকোনমিক করিডোর প্রকল্প চলমান রয়েছে। চীনের স্ট্র্যাটেজিক স্বার্থের কারণে আরাকান অঞ্চলে তাদের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাখাইন দিয়ে কিয়াকুব গভীর সমুদ্র বন্দর এবং পাইপলাইন চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে আরাকান স্বাধীন হলে চীন তাদের সমর্থন দেবে, কারণ এটি ভারতকে চাপের মুখে ফেলতে এবং নিজেদের উপস্থিতি শক্তিশালী করতে সাহায্য করবে। এখানে বিনিয়োগ বাড়িয়ে চীন তাদের করিডোরকে আরও সুরক্ষিত করবে। পাশাপাশি তারা মিয়ানমার সরকারের সাথেও তাদের সামরিক প্রভাব ধরে রাখার চেষ্টা করবে। রাখাইনে বিনিয়োগে পিছিয়ে নেই ভারতও। বিশেষ করে কালাদান মাল্টি মোডাল প্রকল্পের কথা উল্লেখ করতেই হয়। আরাকানের সিটুই বন্দর ভারতকে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সরাসরি সংযোগের সুযোগ করে দেয়। এটি ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরাকান স্বাধীন হলে ভারতের বিনিয়োগের সুরক্ষা এবং উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা নিয়েও উদ্বেগ বাড়বে।
পাশাপাশি আরাকান স্বাধীন হলে ভারত ও চীনের মধ্যে প্রতিযোগিতা তীব্র হবে। চীন তাদের প্রভাব বাড়ানোর চেষ্টা করবে, যেখানে ভারত তাদের বিনিয়োগ রক্ষা এবং কৌশলগত স্বার্থ নিশ্চিত করার জন্য লড়াই করবে। ইতিমধ্যে ভারত চীনের মতো দেশগুলো যোগাযোগ শুরু করেছে আরাকান আর্মির সাথে। তৎপর রয়েছে যুক্তরাষ্ট্র। আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের অস্থিরতার মধ্যেই আরো বড় ঘূর্ণপথে পড়তে যাচ্ছে বাংলাদেশ। এই প্রেক্ষাপটে বাংলাদেশ পড়তে পারে ভৌগোলিক সম্পর্কের নতুন সমীকরণে। বাংলাদেশ আরাকানের স্বাধীনতায় দ্বিধাগ্রস্ত থাকবে। একদিকে রোহিঙ্গা ইস্যু সমাধানের আশা, অন্যদিকে সীমান্ত নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য চাপ তৈরি করতে পারে। কারণ আরাকানের জনসংখ্যা পঁয়ত্রিশ লক্ষের বেশি। এখানে প্রধানত রাখাইন, বৌদ্ধ ও রোহিঙ্গা মুসলিম জনগোষ্ঠী বসবাস করে। একটি নতুন রাষ্ট্র হলে এই দুই সম্প্রদায়ের মধ্যে ক্ষমতার ভারসাম্য বজায় রাখা নিয়ে নতুন কোনো সমস্যা তৈরি হলে এর প্রভাব পড়বে সীমান্তের এপারে বাংলাদেশে। সব মিলিয়ে এসব কর্মকাণ্ডে আন্তর্জাতিক সম্প্রদায় সহ বাংলাদেশের নজর এখন মিয়ানমারের রাখাইন রাজ্যে। এই অবস্থায় থাইল্যান্ডের ব্যাংককে মিয়ানমারের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বসতে যাচ্ছে বাংলাদেশও। সেখানে বাংলাদেশ তাদের উদ্বেগ তুলে ধরবে। এছাড়া আরাকান স্বাধীন রাষ্ট্র ঘোষণা করলে তাদের বিদেশি রাষ্ট্রগুলোর স্বীকৃতিরও প্রয়োজন হবে। সেক্ষেত্রে নিজেদের স্বার্থ সামনে রেখে আলাপ আলোচনা চালিয়ে যেতে হবে। মোট কথা, আরাকান যদি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেই ফেলে, তাহলে তা শুধু মিয়ানমারের জন্য নয়, পুরো দক্ষিণ এশিয়ার জন্যই একটি বড় ঘটনা হবে। চীন, ভারত এবং বাংলাদেশের মতো রাষ্ট্রগুলোর কৌশলগত সিদ্ধান্ত এ অঞ্চলের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে, আরাকান কি সত্যি স্বাধীন রাষ্ট্র হতে পারবে? আর এটি হলে এশিয়ার ভূ রাজনীতিতে কি কি পরিবর্তন আসতে পারে? এ নিয়ে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন আপনার মূল্যবান মতামত। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।